নমস্কার, আমি হৈমন্তী। Sholpo Kothar Golpo Kothok চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজকে পাঠ করার জন্য বেছে নিয়েছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ভাল বাসা। গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুনতে থাকুন আজকের গল্প। যুদ্ধের হিড়িকে বোম্বাই শহরে বাঙালি অনেক বাড়ি আছে। আগে যত ছিল তাহার প্রায় চতুর্গুণ। তিন বছর আগেও বোম্বাইয়ের পথে ঘাটে গুজরাটি, মারাঠি, পার্সি, গোয়ানিজ মিশ্রিত জনারণ্যে হঠাৎ একটি সিঁদুর পরা বাঙালি মেয়ে বা ধুতি পাঞ্জাবি পরা পুরুষ দেখিলে মন পুলকিত হইয়া উঠিত, যাচিয়া কথা বলিবার ইচ্ছা হইত। এখন আর সেদিন নাই। এখন পদে পদে হাফ প্যান্ট পরা দ্রুত পদচারী বাঙালি যুবকের সঙ্গে মাথা ঠোকাঠুকি হইয়া যায়। যারা স্থায়ী বাসিন্দা তাহারা পূর্ববৎ শহরের উত্তরাঞ্চলে খানিকটা স্থানে বাঙালি পাড়া তৈয়ার করিয়া বাস করিতেছে। নতুন আমদানি যাহারা, তাহারা শহরের চারিদিকে ছড়াইয়া পড়িয়াছে। কে কোথায় কিভাবে থাকে তাহার ঠিকানা করা কঠিন। তাহারা যুদ্ধের জোয়ারে ভাসিয়া আসিয়াছে। যখন যুদ্ধ শেষ হইবে তখন আবার ভাটার টানে বাংলাদেশের বিপুল গর্ভে ফিরিয়া যাইবে। গত সাত বৎসর যাবৎ আমিও এই প্রদেশে স্থায়ী বাসিন্দা হইয়া পড়িয়াছি। তবে আমি বোম্বাই শহরের সীমানার বাহিরে থাকি, বেশি দূর নয়, মাত্র আঠেরো মাইল। বাড়িটি ভালো এবং পাড়াটি নিরিবিলি। ইলেকট্রিক ট্রেনের কল্যাণে অল্প সময়ের মধ্যে শহরে পৌঁছানো যায়, কোনো হাঙ্গামা নাই। শহরে থাকার সুখ ও পাড়াগায় থাকার শান্তি দুই একসঙ্গে উপভোগ করি। বন্ধুরা হিংসে করেন, কিন্তু সে যাক, এটা আমার কাহিনী নয়, ঘেঁচুর উপাখ্যান। মাস কয়েক আগে একটা কাজে শহরে গিয়াছিলাম। গিরগাঁও অঞ্চলের জনাকীর্ণ ফুটপাত দিয়া যাইতে যাইতে হঠাৎ দেখি ঘেঁচু। বিকালবেলার পরন্ত রৌদ্রে খাকি হাফ প্যান্ট ও হাফ শার্ট পরা কৃষ্ণকায় ছোকরাকে দেখিয়া চিনিতে বিলম্ব হইল না, আমাদেরই ঘেঁচুই বটে। তাহার চেহারাখানা এমন কিছু অসামান্য নয়, কিন্তু অমন সজারুর মতো খোঁচা খোঁচা চুল এবং তিন কোনা কান আর কাহারও হইতে পারে না।
ঘেঁচুকে ছেলেবেলা হইতেই চিনি, আমাদের গায়ের ছেলে, বিষ্ণু মাইতির ভাইপো। এখন বয়স বোধ হয় উনিশ কুড়ি দাঁড়াইয়াছে। যখন তাহাকে শেষ দেখি তখন সে গায়ের মিডল স্কুলে পড়িত এবং ডাঙ্গুলি খেলিত। চেহারা কিছুই বদলায় নাই, কেবল একটু ঢ্যাঙা হইয়াছে। এই ছেলেটা বাংলাদেশের অজ পাড়াগায়ের একটি পঙ্কিল পানাপুকুরের অতি ক্ষুদ্র পুঁটি মাছের মতো ছিপের এক টানে একেবারে বোম্বাইয়ের শুকনো ডাঙায় আসিয়া পড়িয়াছে। বলিলাম, আরে ঘেঁচু, তুই? ঘেঁচু একটা ইরানি হোটেল হইতে মুখ মুছিতে মুছিতে বাহির হইতেছিল। আমার ডাক শুনিয়া ক্ষণকাল বুদ্ধিভ্রষ্টের মতো তাকাইয়া রহিল। তারপর লাফাইয়া আসিয়া এক খামচা পায়ের ধুলো লইয়া, বটুকদা! তাহার আনন্দ বিহবলতার বর্ণনা করা কঠিন। হারানো কুকুরছানা অচেনা পথের মাঝখানে হঠাৎ প্রভুকে দেখিতে পাইলে যেমন অসংবৃত আনন্দের অধীর ও চঞ্চল হইয়া ওঠে, ঘেঁচুও তেমনি আমাকে পাইয়া একেবারে আত্মহারা হইয়া পড়িল। কি বলিবে কি করিবে কিছুই যেন ভাবিয়া পায় না। সে সামান্য একটু তোতলা, কিন্তু এখন তাহার কথা পদে পদে আটকাইয়া যাইতে লাগিল। হা, আশ্চর্য, আপনি কি করে আমাকে দেখে ফেললেন? আমিও আপনার ঠিকানা লিখে এনেছিলুম, কিন্তু কাগজের চিলতেটা কোথায় হারিয়ে ফেলো, আর কি করে খোঁজ নেব? কেউ একটা কথা বুঝতে পারে না, কিরির মিরির করে কি বলে আমিও বুঝতে পারি না। এসে অবধি একটা বাঙালির মুখ দেখিনি, ভাগ্যে দেখা হয়ে গেল, নইলে তো। নিজের কাজ ভুলিয়া ফুটপাতে দাঁড়াইয়া তাহার সহিত অনেকক্ষণ কথাবার্তা বলিলাম। ছেলেটা ভালো মানুষ, তাহার উপর বলিতে গেলে এই প্রথম পাড়াগায়ের বাহিরে পা বাড়াইয়াছে। নিজের অবস্থা বর্ণনা করিতে করিতে প্রায় কাঁদিয়া ফেলিল। দিন সাতেক হইল সে বোম্বাই আসিয়াছে। আসিয়াই কোনো এক যুদ্ধ সম্পর্কিত কারখানায় যোগ দিয়াছে। একটা মাথা গুজিবার আস্তানা খুঁজিতে তাহার প্রাণ বাহির হইয়া গিয়াছিল। শেষে এক মারাঠি সহকর্মী কৃপায় একটা চওলে একটি খলি পাইয়াছে। সেইখানেই থাকে এবং চলের নিচের তলায় একটা নিরামিষ হোটেলে খায়। এখানে আসিয়া অবধি মাছের মুখ দেখে নাই, কেবল ডাল রুটি আর তেলাকুচার তরকারি খাইয়া তাহার প্রাণ কণ্ঠাগত হইয়াছে। বর্ণনা শেষ করিয়া ঘেঁচু সজল নেত্রে বলিল, বটুকদা, এ দেশের রান্না আমি মুখে দিতে পারি না। খাবারের দিকে যখন তাকাই প্রাণটা হু হু করে ওঠে, আর কিচ্ছু নয়। দুটি ভাত আর মাছের ঝোল যদি পেতুম। বলিলাম, সে নয় ক্রমে সয়ে যাবে, কিন্তু তুই যে এখানে একটা মাথা গোজবার জায়গা পেয়েছিস এই ভাগ্যি, আজকাল তাই কেউ পায় না। ঘেঁচু বলিল, মাথা গোজবার গজবার জায়গা যদি স্বচক্ষে দেখেন বটুকদা, তাহলে আপনারও কান্না পাবে। আসবেন, দেখবেন, বেশি দূর নয়, ওই মোড়টা ঘুরেই। ঘেঁচুর সঙ্গে তাহার বাসা দেখিতে গেলাম। প্রকাণ্ড একখানা চারতলা বাড়ি, তাহার আপাদ মস্তক পায়রার খোপের মতো ছোট খুটুরি বা খলি। প্রত্যেক কুঠুরিতে একটি করিয়া মধ্যবিত্ত পরিবার থাকে। সেই একটি ঘরের মধ্যে শয়ন, রান্না সব কিছুই সম্পাদিত হয়। ইহাই বোম্বাইয়ের চল। সে একটি ঘরের মধ্যে শয়ন, রান্না সবকিছুই সম্পাদিত করে। এক একটি বড় চলে শতাধিক ভদ্র দরিদ্র পরিবার কাচ্চা বাচ্চা লইয়া বৎসরের পর বৎসর বাস করে। ওইটুকু পরিসরের অধিক বাসস্থান পাওয়া যায় না, বোধ করি ইহার প্রয়োজনও মনে করে না। ঘেঁচুর খলি চলের চারতলায়। তিন প্রস্থ অন্ধকার সিঁড়ি ভাঙিয়া উপরে উঠিলাম। লম্বা সংকীর্ণ বারান্দা এই প্রান্ত ও প্রান্ত চলিয়া গিয়াছে। তাহারই দুই পাশে সারি সারি ঘরের দরজা। বারান্দায় অসংখ্য ছোট ছোট ছেলে মেয়ে ছোটাছুটি করিয়া খেলা করিতেছে, চিৎকার করিতেছে, কুস্তি লড়িতেছে। প্রত্যেকটি দ্বারের কাছে একটি দুটি স্ত্রীলোক মেঝে বসিয়া গম বা ডাল বাছিতেছে, নিজেদের মধ্যে হাসিতেছে, গল্প করিতেছে। অপরিচিত আগন্তুক কেহ আসিলে ক্ষণেক নিরুৎসুক চক্ষে চাহিয়া দেখিয়া আবার ডাল বাছায় মন দিতেছে। বারান্দার এক প্রান্তে ঘেঁচুর ঘর। দেখিলাম ঘরটি আদৌ ঘর ছিল না, ব্যালকনি ছিল। ঘরের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বুদ্ধিমান গৃহস্বামী স্থানটি তক্তা দিয়া ঘিরিয়া সম্মুখে একটি দরজা বসাইয়া রীতিমতো ঘর বানাইয়া ভাড়া দিতেছেন। ভিতরটি দেশলাইয়ের বাক্সের কথা স্মরণ করাইয়া দেয়। ঘেঁচুর একটি তরঙ্গ ও গুটানো বিছানাতেই অর্ধেকটা ভরিয়া গিয়াছে। ঘেঁচু বলিল, দেখছেন তো, দরজা বন্ধ করলে দম বন্ধ হয়ে যায়, আর খুলে রাখলে মনে হয় হাটের মধ্যে বসে আছি। সাত দিন রয়েছি, একটা লোকের সঙ্গে মুখ চেনাচেনি হয়নি, কেউ ডেকে কথা কয় না, আর কি বা কথা কইবে বুঝতে পারলে তো। ইংরেজিও কেউ বোঝে না, সব সাতটা বাজারের গোমস্তা। বলুন তো, এমন করে মানুষ বাঁচতে পারে? কেন যে মরতে চাকরি করতে এসেছিলুম। এক এক সময় লোভ হয় ছেড়ে ছুড়ে পালিয়ে যাই, কিন্তু পালাবার কি জো আছে? লড়াইয়ের চাকরি ধরে জেলে পুড়ে দেবে।
ছেলেটার কথা শুনিয়া বড় মায়া হইয়া গেল। বলিলাম, চল ঘেঁচু, তুই আমার বাড়িতে থাকবি, আমার একটা ফালতু ঘর আছে, হাত পা ছড়িয়ে থাকতে পারবি। আর কিছু না হোক তোর বৌদির হাতের রান্না, ডাল ভাত তো দুবেলায় পেট ভরবে তোর। আহ্লাদে ঘেঁচু নাচিয়া উঠিল। শেষ পর্যন্ত বিবেচনা করিয়া দেখা গেল ব্যবস্থাটা খুব কার্যকরী নয়। ঘেঁচুকে সকাল আটটার মধ্যে কারখানায় হাজিরা দিতে হয়। এক ঘন্টা ট্রেনে আসিয়া তারপর আরো আধ ঘন্টা পায়ে হাঁটিয়া ঠিক আটটার সময় প্রত্যহ কারখানায় হাজির হওয়া কোনো মতেই সম্ভবপর মনে হইল না। ঘেঁচু দুঃখিতভাবে বলিল, আমার কপালেই নেই তো কি হবে, কিন্তু বটুকদা এখানে আর পারছি না। আপনি অন্য কোথাও একটা ভালো বাসা দেখে দিন, যেখানে সকাল বিকেল দুটো বাংলা কথা শুনতে পাই, আর যদি মাঝে মাঝে দুটি মাছের ঝোল ভাত পাওয়া যায়। আমি বলিলাম, চেষ্টা করব, কিন্তু আজকাল ভালো বাসা পাওয়া তো সহজ কথা নয়। যদিও বা একটা ভদ্রলোকের মতো ঘর পাওয়া যায়, তার ভাড়া হয়তো পনেরো টাকা, কিন্তু পাগড়ি দিতে হবে দেড় হাজার। ঘেঁচু চক্ষু কপালে তুলিয়া বলিল, পাগড়ি? হ্যাঁ হ্যাঁ পাগড়ি, যাকে বলে গোদের ওপর বিষফোড়া, সেলামি আর কি। গভর্নমেন্ট আইন করে দিয়েছে বাড়িওয়ালারা ভাড়া বাড়াতে পারবে না, তাই রসিদ না দিয়ে মোটা টাকা গোড়াতেই আদায় করে নেয়। এ তো আর ভেতো বাঙালির বুদ্ধি নয়, গুজরাতি বুদ্ধি। ঘেঁচু বলিল, ও বাবা, অত টাকা কোথায় পাবো, মাইনে তো পাই কুললে। বলিলাম, না না, সে তোকে ভাবতে হবে না, বাসা যদি জোগাড় করতে পারি বিনা পাগড়িতেই পাবি। চেষ্টা করব দাদারে, মানে বাঙালি পাড়ায়। তোর ভাগ্যে থাকে তো এক আধটা ঘর পেলেও পেতে পারি, কিন্তু তুই ভরসা রাখিস নে, মনে ভেবে রাখ এইখানেই তোকে থাকতে হবে। আর একটা কথা বলি, যখন এদেশে এসেছিস তখন এদেশের ভাষাও শিখতে আরম্ভ কর, নইলে এভাবে কতদিন চালাবি। কাতর ভাবে ঘেঁচু বলিল, সে তো ঠিক কথা বটুকদা, কিন্তু কিচ্ছির মিচির ভাষা কি শিখতে পারবো? ভাষা শুনলে মনে হয় চাল কড়াই দাঁতে ফেলে চিবোচ্ছে। বলিলাম, নতুন নতুন অমনি মনে হয়, ক্রমে সয়ে যাবে। কথায় বলে, জস্মিন দেশে যদাচার। নিরপরাধ আসামি যেভাবে ফাঁসির আজ্ঞা গ্রহণ করে তেমন ভাবেই ঘেঁচু বলিল, বেশ, আপনি যখন বলছেন।
সেদিন ঘেঁচুকে তাহার কোটরে রাখিয়া ফিরিয়া আসিলাম। স্থির করিলাম অবকাশ পাইলেই দাদারে গিয়া তাহার জন্য ভালোবাসার খোঁজ করিব। সেখানে অনেক ভদ্রলোক আছেন, তাহাদের কাহারও পরিবারে একটি আলাদা ঘর ও দুটি মাছের ঝোল ভাত জোগাড় করা বোধ করি একেবারে অসম্ভব হইবে না। তারপর পাঁচটা কাজে পড়িয়া ঘেঁচুর কথা একেবারে ভুলিয়া গিয়াছি। মনে পড়িল প্রায় দু হপ্তা পর। বেচারা নির্বান্ধব পুরীতে তেলাকুচার তরকারি খাইয়া কত কষ্টই না পাইতেছে এবং অসহায়ভাবে আমার পথ চাহিয়া আছে। অনুতপ্ত মনে সেই দিনই সন্ধ্যাবেলা দাদারে গেলাম। ঘেঁচুর কপাল ভালো, দু একজনের সঙ্গে কথা কইয়াই খবর পাইলাম একটি ভদ্রলোকের বাসায় একটি ঘর শীঘ্রই খালি হইবার সম্ভাবনা আছে। যে বৈতনিক অতিথিটি ঘর দখল করিয়া আছেন তিনি নাকি শীঘ্রই বদলি হইয়া চলিয়া যাইবেন। দ্রুত গিয়া ভদ্রলোককে ধরিলাম। স্বনির্বন্ধ অনুরোধ বিফল হইল না। বৈতনিক অতিথিটির চলিয়া যাইতে এখনো হপ্তা দুই দেরি আছে, কিন্তু তিনি বিদায় লইলেই ঘেঁচু তাহার স্থান অধিকার করিবে, এ ব্যবস্থা পাকা হইয়া গেল। ভদ্রলোককে অসংখ্য ধন্যবাদ দিয়া উঠিয়া পড়িলাম। ভাবিলাম ঘেঁচুকে সুখবরটা দিয়া যাই, সে আশায় বুক বাঁধিয়া এই কয়টা দিন কাটাইয়া দিবে। ঘেঁচুর চলে পৌঁছিতে রাত্রি হইয়া গেল। তাহার কোটরে প্রবেশ করিয়া দেখি সে মেঝে বিছানা পাতিয়া বসিয়া পরম মনোযোগের সহিত একখানা বই পড়িতেছে। আমাকে দেখিয়া সানন্দে উঠিয়া দাঁড়াইল। বটুকদা, আপনি বলে গেছিলেন, এ দেখুন মারাঠি প্রথম ভাগ আরম্ভ করেছি। বাপ, এর নাম কি ভাষা? স্রেফ পাথর আর ইট পাটকেল। উচ্চারণ করতে গিয়ে চোখ ঠিক রে বেরিয়ে আসে। কিন্তু আমিও নাছোড় বান্দা, যখন ধরেছি হয় এসপার নয় ওসপার। হাসিয়া বলিলাম, বেশ বেশ, কিন্তু শিখছিস কার কাছে? শুধু বই থেকে তো শেখা যাবে না। ঘেঁচু বলিল, সে জোগাড় হয়েছে। সাঁইত্রিশ নম্বর ঘরে থাকে ভেঙ্কটরাও বলে একজন মারাঠি, বেশ ভদ্রলোক, আমার চেয়ে দু চার বছরের বড় হবে, একটু আধটু ইংরেজি বলতে পারে, সেই শেখাচ্ছে। রবীন্দ্রনাথের ট্রান্সলেশন পড়েছে কি না, বাঙালির ওপর ভারী ভক্তি। রবীন্দ্রনাথ আর কিছু না হোক, বাঙালির জন্য ওইটুকু করিয়া গিয়াছেন। বিদেশে তাহার স্বজাতি বলিয়া পরিচয় দিলে খাতির পাওয়া যায়।
যা হোক, ঘেঁচুকে বাসার খবর দিয়া তাহার মাছের ঝোল ভাত সম্ভোগের আসন্ন সম্ভাবনার আশ্বাস জানাইলাম। সে আহ্লাদে এতই তোতলা হইয়া গেল যে তাহার একটা কথাও বোঝা গেল না। অতঃপর সে রাত্রে বাড়ি ফিরিলাম। দু হপ্তা পরে দাদারের ভদ্রলোকটি জানাইলেন যে বাসা খালি হইয়াছে, এখন ঘেঁচু ইচ্ছা করলেই তাহা দখল করিতে পারে। আবার ঘেঁচুর কাছে গেলাম। তাহাকে তাহার নতুন বাসায় অধিষ্ঠিত করিয়া তবে আমি নিঃশ্বাস ফেলিয়া বাঁচিব। সন্ধ্যার পর বাতি জ্বলিয়াছিল। ঘেঁচু দ্বারের কাছে পৌঁছিয়া থমকিয়া দাঁড়াইয়া পড়িলাম। ঘরের মধ্যে বেশ একটি ছোটখাটো মজলিস বসিয়া গিয়াছে। মেজে পাতা বিছানার ওপর চা এবং এক থাল চিরা চীনাবাদাম ভাজা, এদেশের ভাষায় ভাজিয়া, তাহাই ঘিরিয়া বসিয়াছে ঘেঁচু এবং একটি মহারাষ্ট্র মিথুন। পুরুষটি বেটে নিরেট ধরনের চেহারা, বুদ্ধিমানের মতো মুখ। নারীটি কুমকুম চিহ্নিত ললাট, আটো সাটো আঠেরো হাত শাড়ি পরা একটি স্নিগ্ধ কমকান্তি যুবতী। চা পান ভাজিয়া ভক্ষণ ও হাস্য কৌতুকের ফাঁকে ফাঁকে ভাষা শিক্ষা চলিতেছে। আরেকটি হাফ প্যান্ট ও হাত কাটা গেঞ্জি পরিহিত দুই বছরের বালক আপন মনে ঘরময় দাপাইয়া বেড়াইতেছে। আমাকে দেখিতে পাইয়া ঘেঁচু একটু সলজ্জভাবে উঠিয়া দাঁড়াইল। তারপর বন্ধুদের সহিত পরিচয় করাইয়া দিল। এই যে আসুন বটুকদা, ইনি হলেন গিয়ে ভেঙ্কটরাও পাটিল, যার কথা আপনাকে বলেছিলুম, আর ইনি হচ্ছেন ও স্ত্রী হংসাবাই, আর ওই যে দেখছেন ছোট্ট মানুষটি, উনি হচ্ছেন এদের ছেলে। নবপরিচিতদের সহিত নমস্কার বিনিময় করিয়া বিছানার এক পাশে বসিলাম। যুবকটি একটু গম্ভীর, অল্পভাষী। যুবতীটি সপ্রতিভ মৃদুহাসিনী। মারাঠি মেয়েদের মধ্যে ঘোমটা বা পর্দা কোনো কালেই নাই। অনাত্মীয় পুরুষের সহিত সুষ্ঠু মেলামেশায় কোনো বাধা নাই। দেখিলাম ঘেঁচু এই নবীন মারাঠি দম্পতির বেশ অন্তরঙ্গ হইয়া উঠিয়াছে। ঘেঁচু শিশুটির গতি বিধি স্নেহ দৃষ্টিতে নিরীক্ষণ করিয়া বলিল, কি দুষ্টু যে ওই ছেলেটা, যাকে বলে আস্ত ডাকাত, একেবারে আসল বর্গি। ওর নাম কি জানেন? বিঠ্ঠল, যাকে আমাদের দেশে বিটলে বলে তাই। ঘেঁচু উচ্চ কণ্ঠে হাসিয়া উঠিল। কিছুক্ষণ একথা সে কথার পর বলিলাম, ঘেঁচু, তোমার নতুন বাসা খালি হয়েছে, কালকেই গিয়ে দখল নিতে পারো।
ঘেঁচু হঠাৎ অত্যন্ত অপ্রস্তুত হইয়া তোতলাইতে আরম্ভ করিল। তাহার তোতলামি কতকটা শান্ত হইলে বুঝিলাম যে সে বলিতেছে, আমি এখানেই থাকি বটুকদা, আমার মন বসে গেছে এদের সঙ্গে, ভাব হয়ে অবধি জানেন, আজকাল আমি এদের সঙ্গেই খাওয়ার খাই। এরা রুটি ভাত দুই খান, মাছ মাংস অবশ্যই হয় না, কিন্তু ও আমার অভ্যেস হয়ে গেছে। হংসা বৌদি যে কি সুন্দর রাঁধেন তার কি বলবো, বড্ড ভালো লোক এরা। আমি আর কোথাও যাব না বটুকদা, মিছিমিছি আপনাকে কষ্ট দিলুম। শিশু বর্গিটি ইতিমধ্যে ঘেঁচুর ট্রাঙ্কের ওপর উঠিয়া নাচিতে আরম্ভ করিয়াছিল। ঘেঁচু তাহাকে ধমক দিয়া ডাকিল, এই বিটলে, এদিকে আয়, ইকরে ইকরে। বুঝিলাম ঘেঁচুর ভালো বাসার আর প্রয়োজন নাই, সে ওই বস্তুই আরো ঘনিষ্ঠ আকারে লাভ করিয়াছে। আজকের গল্প ভালো বাসা এখানেই শেষ হলো। গল্প পাঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাতে পারেন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আগামী পর্বে আবারও একটি নতুন গল্পের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।